আমি অনেক সময় বুঝতে পারি না আমি ঠিক আছি নাকি শুধু অভ্যস্ত হয়ে গেছি। দিন চলে যায়, কাজ হয়, কথা হয়, হাসিও হয়, আর বাইরে থেকে দেখলে আমার জীবনে এমন কিছু নেই যেটাকে বড় সমস্যা বলা যায়। আমি নিজেও সেই ছবিটাই সবাইকে দেখাই। কিন্তু রাতে যখন চারপাশ চুপ হয়ে যায়, তখন নিজের ভেতর একটা অদ্ভুত ক্লান্তি টের পাই এবং নিজেকেই প্রশ্ন করি, আমি যদি সত্যিই ঠিক থাকি, তাহলে এই ক্লান্তিটা আসে কোথা থেকে? আমি এই কথাগুলো বলছি জয়ের ঝড়তে, কারণ এখানে এসে মনে হয় এই অনুভূতিটা শুধু আমার একার না। তবু সত্যিটা অস্বস্তিকর। আমি বাইরে ঠিক আছি বলেই ভেতরে ধীরে ধীরে নিঃশেষ হয়ে যাচ্ছি। আমি প্রতিদিন খুব সাধারণভাবেই দিন শুরু করি। ঘুম ভাঙে, চোখ খুলি, আর নিজের অজান্তেই মাথার ভেতরে একটা হিসাব চলতে থাকে। আজ কি কি করতে হবে, কোথায় যেতে হবে, কার সঙ্গে কিভাবে কথা বলতে হবে। আমি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখি, ঠিকই আছি মনে হয়। শরীর চলছে, মুখে ক্লান্তির খুব বড় কোনো ছাপ নেই। তাই নিজেকেও বোঝাই যে সব ঠিক আছে। কাজে বেরোই, মানুষের সঙ্গে মিশি, প্রয়োজনের কথা বলি, দরকার হলে হাসিও দিই, কারণ এইসবই তো স্বাভাবিক জীবন। বাইরে থেকে দেখলে কেউ কোনো ফাঁক খুঁজে পায় না, আর আমিও কাউকে খুঁজতে দিই না। দিনের ভেতর এত ব্যস্ত থাকি যে নিজের দিকে তাকানোর সময়ই পাই না, আর সেটাই হয়তো আমার সবচেয়ে বড় নিরাপত্তা। কিন্তু ব্যস্ততার মাঝেই কিছু ছোট মুহূর্ত আসে, যেগুলো আমি উপেক্ষা করার চেষ্টা করি। হঠাৎ করে মনে হয় আমি যেন সব কিছু ঠিকঠাক করছি, তবু কোথাও আমি নেই। কথা বলছি, কিন্তু মনটা যেন পিছিয়ে আছে। কাজ করছি, কিন্তু ভেতরে কোনো তৃপ্তি নেই। আমি নিজেকে জিজ্ঞেস করি না কেন এমন লাগছে, কারণ প্রশ্নটা করলেই উত্তর আসতে পারে, আর সেই উত্তরের জন্য আমি প্রস্তুত নই। তাই আবার নিজেকে ব্যস্ত করে ফেলি, আবার দিনের স্রোতে ভেসে যাই। লোকজন আমাকে দেখে ভাবে আমি সামলে নিয়েছি, আমি শক্ত, আমি ঠিক আছি। এই ভাবনাটাই আমি ধরে রাখি, কারণ ভাঙতে গেলে অনেক কথা বলতে হবে, আর আমার কাছে সেই কথাগুলোর ভাষা নেই। আমার কষ্টটা খুব চুপচাপ, খুব সাধারণ, তাই সেটাকে বোঝানো কঠিন। কোনো নাটক নেই, কোনো বড় ঘটনা নেই, শুধু একটা ধীরে ধীরে জমে থাকা ভার আছে যেটা আমি প্রতিদিন বহন করি। মাঝে মাঝে মনে হয় আমি নিজের জীবনটা দূর থেকে দেখছি, যেন এটা আমার না, যেন আমি শুধু একজন দর্শক। এই অনুভূতিটা কাউকে বলা যায় না, কারণ শুনলে সবাই বলবে এ তো কিছুই না। আমিও তখন চুপ করে যাই। কিন্তু ভেতরে ভেতরে আমি জানি, কিছু না বলেই আমি অনেক কিছু হারাচ্ছি। আমি বেঁচে আছি, কিন্তু ঠিকভাবে অনুভব করছি না। আমি চলছি, কিন্তু কোথায় যাচ্ছি সেটা নিয়ে কোনো স্পষ্ট ধারণা নেই। এইভাবেই দিন পার হয়, আর আমি ধীরে ধীরে অভ্যস্ত হয়ে যাই এমন এক জীবনের সাথে, যেটা বাইরে থেকে ঠিকঠাক, কিন্তু ভেতরে কোথাও ফাঁকা।
দিন যত এগোয়, এই ভেতরের ভারটা তত পরিষ্কার হতে থাকে। আগে যেটাকে আমি শুধু ক্লান্তি ভেবেছিলাম, সেটা আসলে আরও গভীর কিছু। শরীর ক্লান্ত হলেও বিশ্রাম নিলে ঠিক হয়, কিন্তু এই ক্লান্তিটা বিশ্রামেও কমে না। আমি কাজ শেষ করি, ঘরে ফিরি, শুয়ে পড়ি, তবু মনে হয় আমি সারাদিন কিছু একটা ধরে রেখেছিলাম যেটা নামাতে পারছি না।
মাথার ভেতর চিন্তা ঘোরে, কিন্তু কোনো চিন্তাই সম্পূর্ণ হয় না। সবকিছু আধা, অসম্পূর্ণ, ঝুলে থাকা। আমি নিজের সিদ্ধান্তগুলো নিয়ে ভাবতে শুরু করি। এই জীবনটা কি আমি সত্যিই বেছে নিয়েছিলাম, নাকি সময়ের সাথে সাথে নিজের অজান্তেই নিয়ে ফেলেছি? আমি কি কখনো থেমে জিজ্ঞেস করেছি, আমি কি চাই, নাকি শুধু যেটা করা উচিত মনে হয়েছে সেটাই করে গেছি? এই প্রশ্নগুলো খুব আস্তে আসে, কিন্তু একবার এলে আর সহজে যায় না। আমি বুঝতে পারি, আমি অনেক দিন ধরে নিজের অনুভূতিগুলোকে গুরুত্ব দিইনি। যেটা অস্বস্তিকর লাগতো সেটাকে এড়িয়ে গেছি, যেটা বুঝতে পারিনি সেটাকে ব্যস্ততার আড়ালে লুকিয়ে ফেলেছি। সবচেয়ে কঠিন সময়টা আসে যখন আমি একা থাকি, কারো সঙ্গে কথা না থাকলে, কোনো স্ক্রিন না থাকলে। তখন নিজের শব্দগুলো স্পষ্ট শোনা যায়। সেই শব্দগুলো আমাকে শান্ত করে না, বরং আরও বিভ্রান্ত করে। আমি নিজেকে প্রশ্ন করি, আমি কি আসলেই দুর্বল হয়ে পড়ছি, নাকি আমি শুধু অনেক দিন ধরে শক্ত থাকার অভিনয় করছি? এই অভিনয়টা আমাকে বাঁচিয়ে রেখেছে ঠিকই, কিন্তু একই সাথে আমাকে ক্লান্তও করে তুলেছে। আমি কাউকে কিছু বলতে পারি না, কারণ কি বলবো সেটাই জানি না। আমার সমস্যার কোনো পরিষ্কার নাম নেই, কোনো বড় ক্ষতি হয়নি, কোনো নাটকীয় ভাঙন ঘটেনি। তবু ভেতরে ভেতরে আমি জানি কিছু একটা ঠিক নেই। এই না ঠিক থাকার অনুভূতিটাই সবচেয়ে ভয়ঙ্কর, কারণ এর জন্য কোনো ব্যাখ্যা নেই। মানুষ বুঝবে না, আমিও পুরোপুরি বুঝি না। শুধু অনুভব করি, আমি আগের মতো নেই, আর এই বদলে যাওয়াটা আমি নিজেই লক্ষ্য করতে দেরি করে ফেলেছি।
একদিন হঠাৎ করে আমি বুঝতে পারি, এই অনুভূতিটা নতুন না। আমি অনেক দিন ধরেই এমন অনুভব করছি, শুধু নাম দেওয়ার চেষ্টা করিনি। আমি ভেবেছিলাম এটা সাময়িক, সময়ের সাথে ঠিক হয়ে যাবে। কিন্তু সময় গেছে, আমি এগিয়েছি, তবু এই ভেতরের ভারটা আমার সাথেই থেকেছে। তখন প্রথমবার মনে হয়, হয়তো সমস্যা বাইরের পরিস্থিতিতে না, সমস্যাটা আমি যেভাবে নিজের ভেতরটা চেপে রেখেছি সেখানে। আমি লক্ষ্য করি, আমি নিজের অনুভূতিগুলোকে খুব হিসেব করে বাঁচতে দিয়েছি। কোনটা বলা যাবে, কোনটা বলা যাবে না, কোনটা দুর্বলতা, কোনটা শক্ত থাকার পরিচয়, এই সব হিসেবের ভেতরেই আমি আটকে পড়েছি। আমি কষ্ট পেলে সেটাকে ছোট করে দেখেছি, নিজেকেই বলেছি এটা কিছু না। আমি ক্লান্ত হলে নিজেকে তিরস্কার করেছি, ভেবেছি আরও শক্ত হওয়া উচিত ছিল। এইভাবে আমি নিজের সাথেই নিজের দূরত্ব তৈরি করেছি। এই উপলব্ধিটা খুব শান্ত না, বরং খুব অস্বস্তিকর, কারণ এখানে কাউকে দোষ দেওয়ার সুযোগ নেই। আমি বুঝতে পারি, আমি নিজেই নিজেকে শোনার সময় দিইনি। আমি নিজেই নিজের ভেতরের কথাগুলোকে বারবার থামিয়ে দিয়েছি। এই সত্যিটা মেনে নেওয়া সহজ না, কারণ এতে নিজেকে শক্ত ভাবার ছবিটা ভেঙে যায়। আমি এতদিন যে মানুষটা হয়ে থাকার চেষ্টা করেছি, সেই ছবিটার নিচে অন্য একজন ছিল, যাকে আমি দেখতে চাইনি।
আমি বুঝতে পারি, ভাঙা মানে সবকিছু শেষ হয়ে যাওয়া না, কিন্তু ভাঙা মানে এটাও না যে কিছুই হয়নি। আমি দাঁড়িয়েছিলাম ঠিকই, কিন্তু দাঁড়িয়ে থাকার জন্য যে শক্তিটা লাগে, সেটা আমি নিজের ভেতর থেকেই নিঃশেষ করে ফেলেছি। আমি চলছিলাম, কিন্তু থামলে কি হবে সেই ভয়টাই আমাকে চালাচ্ছিল। এইভাবে চলতে চলতে আমি ভুলে গেছি আমি কেন চলছি। এই সত্যিটা চোখের সামনে এলে মনে হয় আমি উন্মুক্ত হয়ে গেছি, নিজের কাছে লুকোনোর আর জায়গা নেই। আমি বুঝতে পারি, আমি আর আগের মতো করে নিজের সাথে মিথ্যে বলতে পারবো না। আমি ভেঙে পড়িনি কোনো একদিনে, আমি ধীরে ধীরে নিজেকে ফাঁকা করে ফেলেছি। এই উপলব্ধিটা কোনো মুক্তি দেয় না, কোনো আশ্বাস দেয় না, শুধু একটা ভারী নীরবতা রেখে যায়, যেখানে আমি প্রথমবার নিজের আসল অবস্থানটা দেখতে পাই।
এই জায়গায় এসে আমি আর কিছু লুকোনোর চেষ্টা করি না। আমি বুঝে যাই, সবসময় শক্ত থাকার চেষ্টা করাটাই আমাকে সবচেয়ে দুর্বল করে ফেলেছিল। আমি কাউকে দেখাতে চাইনি যে আমি ক্লান্ত, কারণ আমি নিজেই সেটা মানতে চাইনি। আমি ভেবেছিলাম দাঁড়িয়ে থাকলেই সব ঠিক থাকে, কিন্তু দাঁড়িয়ে থাকা আর বেঁচে থাকা এক জিনিস না। আমি অনেক দিন ধরে দাঁড়িয়েছিলাম, শুধু পড়ে যাওয়ার ভয়। এই ভয়টাই আমাকে আটকে রেখেছিল, থামতে দেয়নি, ভাবতে দেয়নি, নিজের দিকে তাকাতে দেয়নি। এখন বুঝতে পারি, আমার ভাঙনটা হঠাৎ আসেনি, এটা ধীরে ধীরে হয়েছে, খুব চুপচাপ। কেউ দেখেনি, কারণ আমি নিজেই কাউকে দেখতে দিইনি। আমি আমার কষ্টটাকে ছোট করেছি, নিজের কাছেই অপ্রয়োজনীয় বানিয়েছি। আমি নিজেকে বোঝাতে চেয়েছি, সবাই যেমন চলে আমিও তেমনই চলছি। কিন্তু ভেতরে ভেতরে আমি জানতাম, আমি শুধু চলছি না, আমি নিজেকে হারিয়ে ফেলছি। এই সত্যিটা মেনে নেওয়া সহজ না। এতে কোনো সাহসের গল্প নেই, কোনো জয়ের অনুভূতি নেই, শুধু একটা স্বীকারোক্তি আছে। আমি ক্লান্ত, আমি বিভ্রান্ত, আমি সব প্রশ্নের উত্তর জানি না। কিন্তু এই না জানাটাই হয়তো প্রথমবার আমাকে নিজের কাছাকাছি এনেছে। আমি বুঝতে পারছি, ভেতরে ভেঙে পড়া মানে শেষ হয়ে যাওয়া না। কখনো কখনো এটা শুধু এইটুকু বোঝায় যে আমি মানুষ, আর মানুষের ভেতর সব সময় শক্ত থাকার জায়গা থাকে না। এই কথাগুলো বলার সময় আমি কাউকে কিছু শেখাতে চাইছি না, আমি শুধু নিজের ভেতরের কথাগুলো উচ্চারণ করছি। যদি এগুলো শুনে তোমার মনে হয় এই অনুভূতিগুলো তোমার জীবনেও কোথাও আছে, তাহলে জেনে রেখো, এই অনুভূতিগুলো অচেনা না। অনেকেই চুপচাপ এই ভার নিয়ে হাঁটে, কেউ কথা বলে না, কেউ বোঝে না, তবু ভারটা বাস্তব। এই কারণেই আমি এই কথাগুলো জয়ের ঝড়তে বলি, কারণ এখানে এসে মনে হয় এই নীরব সত্যগুলো বলা যায়। যদি এই ভিডিওটা তোমার ভেতরে কোথাও ছুঁয়ে যায়, তাহলে লাইক দিও, শেয়ার করো, কমেন্টে নিজের কথা লিখে যেতে পারো। আর যদি মনে হয় এমন আরও চুপচাপ সত্যি কথা শুনতে চাও, তাহলে জয়ের ঝড়-কে সাবস্ক্রাইব করে রেখো।
আমি কোনো উত্তর দিয়ে যাচ্ছি না, আমি কোনো সমাধানও রেখে যাচ্ছি না। আমি শুধু এই অনুভূতিটাকে এখানে রেখে যাচ্ছি, কারণ কিছু প্রশ্নের উত্তর দরকার হয় না, কিছু প্রশ্ন শুধু আমাদের সাথে নীরবে বসে থাকতে চায়।